নিজের দেশের খেলোয়াড়দের সতর্ক বার্তা দিলেন সুনীল গাভাস্কার। বাংলাদেশের বিপক্ষে খেলতে হলে বুঝে শুনে খেলতে হবে। বাকি আছে আর তিন দিন। আগামী উনিশ সেপ্টেম্বর থেকে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ শুরু করবে ভারত। তার আগে রোহিত শর্মাদের সতর্ক করলেন সুনীল গাভাস্কার। পাকিস্তানকে দেখে শেখার পরামর্শও দিয়েছেন তিনি। সদ্য পাকিস্তানকে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। এবার তাদের লড়াই ভারতের বিপক্ষে। কিন্তু পাকিস্তানকে হারানো আর ভারতকে টক্কর দেওয়া যে এক নয়, তা রাগঢাক না রেখেই বলেছেন সৌরভ গাঙ্গুলি ও দীনেশ কার্তিক। যদিও এবার তাদের উল্টো পথে হাঁটছেন সুনীল গাভাস্কার। বাংলাদেশ যে রোহিতদের কঠিন পরীক্ষা ফেলতে পারে সেই বিষয়ে সাবধান করে দিলেন তিনি। বাংলাদেশকে হালকাভাবে না নেওয়ার পরামর্শ দিয়ে সুনীল গাভাস্কার বলেন, পাকিস্তানকে তাদের দেশে দুটি টেস্ট হারিয়ে বাংলাদেশ বুঝিয়ে দিয়েছে ওরা শক্তিশালী দল। কয়েক বছর আগেও যখন ভারত বাংলাদেশে খেলতে যেত কড়া টক্কর হতো। এখন পাকিস্তানকে হারিয়ে ওদের আত্মবিশ্বাস অনেকটাই বেড়ে গিয়েছে, ভারতকেও হারানোর কথা ভাবছে ওরা। ঘরের মাঠে বরাবরের শক্তি দল বাংলাদেশ, কিন্তু বিদেশের মাটিতে কিছুটা নড়বড়ে। এবার সেই পরিস্থিতি নেই বলেই মনে করেন গাভাস্কার। পাকিস্তান সেই ভুলেই করেছিল বলে মনে করেন তিনি। বাবর আজমদের দেখে রোহিতদের শেখার পরামর্শ দিয়েছেন তিনি। গাভাস্কার আরও বলেন, ওদের দলে বেশ কয়েকজন ভালো ক্রিকেটার রয়েছে। আন্তর্জাতিক ক্রিকেটে বিদেশে গিয়ে ওরা আর খেলতে ভয় পায় না। তাই যে দলেই ওদের হালকাভাবে নেবে তারাই ভুগবে। সেরকম পাকিস্তানও ভুগেছে। ওদের দেখে ভারতের শিখতে হবে, মাঠে নেমে নিজেদের সেরাটা দিতে হবে মনে করেন সুনীল গাভাস্কার। টেস্ট ইতিহাসে ভারতকে কখনো হারাতে পারেনি বাংলাদেশ। তেরোটি টেস্টের মধ্যে এগারোটি জিতেছে টিম ইন্ডিয়া, দুটি টেস্ট ড্র হয়েছে। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে ঢাকায় ভারতের বিপক্ষে জয়ের কাছে পৌঁছে গিয়েছিল বাংলাদেশ। চতুর্থ ইনিংসে একশো পাঁচচল্লিশ রান তাড়া করতে নেমে চুয়াত্তর রানে সাত উইকেট পড়ে গিয়েছিল ভারতের। সেখান থেকে রবিচন্দ্রন আশ্বিন বিয়াল্লিশ ও শ্রেয়াস আয়ারের উনত্রিশ জুটি ভারতকে জেতায়। উনত্রিশ সেপ্টেম্বরে চেন্নাইয়ে শুরু হবে প্রথম টেস্ট, পরের টেস্ট হবে কানপুরে। পাকিস্তানকে হারিয়ে আত্মবিশ্বাসের চূড়ায় থাকা বাংলাদেশ আসন্ন সিরিজেও ধারাবাহিকতা ধরে রাখতে চাইবেন, তেমন পরিকল্পনার কথাই জানিয়েছেন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।